পুলওয়ামায় জঙ্গি হামলায় শহীদ হলেন হাওড়ার বাউরিয়ার চককাশী গ্রামের বাবলু সাঁতরা। সিআরপিএফের এই জওয়ান হামলার দিন সকালেই বাড়িতে ফোন করে কথা বলেন। তার মৃত্যুর খবর পেয়ে বাড়িতে পৌঁছান এলাকার লোকেরা। এসে পৌঁছান মন্ত্রী রাজীব ব্যানার্জী, লক্ষ্মীরতন শুক্লা ও অরূপ রায়। ১.৫ মাস আগেই ছুটিতে বাড়িতে এসেছিলেন বাবলু। তার পরিবারে রয়েছেন বৃদ্ধ মা, স্ত্রী ও ৫ বছরের কন্যা সন্তান। তাদের কাছে এখন শুধুই স্মৃতি হয়ে রয়ে গেলেন বাবলু।
একটুখানি দেখার জন্য আমি একটুখানি দেখে চলে আসি রে বাবলু, আমি আর পারছি না। তুই একটু সর্বনাশ করলি রে। আমি কি করে, কেউ থাক না থাক, আমার বড় ভাই আছে।
একটু না একটু রেস্ট, একটু শুইয়ে টুইয়ে দিন একটু। না না না, ওইরকম লাগানো লাগবে একটু, একটু পাটা একটু সোজা করো বাবা, একটু দেখে। আচ্ছা আমরা চলি, দেখে আইব, আমরা চলি দেখে। একটু জল, একটু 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 না, একটু গ্লুকোজ একটু জল করে স্যালাইন টাইপের একটু দিন। একটু মাথাটা ভারী লাগছে, ভারী লাগছে, ঠিক আছে, একটু উঁচু হতে।
শীর্ষেন্দু রায় চ্যাটার্জির রিপোর্ট, ANM news, হাওড়া.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।